গভীর রাতে গাই, লোকেরা লাইট জ্বালায় আমাকে খোঁজে। আমার প্রিয়তা, আমার জনপ্রিয়তা তুই কি জানিস কেমন? তো বলছে যে দেখাও দেখি একটু। তারপর সে উড়ে আসছে, মশারির নিচে ছিলই, উড়ে আসছে ওই লোকের কানের কাছে। কানের কাছে এসে যখন তার সুরেলা কণ্ঠে গান গাওয়া শুরু করে দিয়েছে, সাত সাত এই লোকটা উঠে পাশে লাইট ছিল, খুঁজতেছে। খুঁজে যখন পাইছে তখন একবার এইরকম করছে, তারপরে যখন পায় নাই আর একবার লাইট মেরে দেখে উঠতেছে, আবারও এইরকম করছে। তো আর একটা মশা এখন এই মশাকে বলতেছে, তোমার গানের সুরে তারা পাগল, তুমি বলছো যে তোমার সুর তারা খুব পছন্দ করে, তো এইরকম এইরকম করে কেন? তো বলছে যে তাদের গানটা এতই পছন্দ হয়েছে তারা খুশিতে হাততালি দিচ্ছে। আচ্ছা, এই হাততালি দিতে দিতে বাস এক পর্যায়ে কি করছে, আস্থা মতো সাইজ করে দিছে। তো আপনারা যে গান গান, ঢাকা বিশ্ববিদ্যালয় একবার এইরকম করছে, আপনাদের মনে হয় নাই যে আপনাদের কিছু হবে, আপনারা আরো ভালো গাইবেন। তারপরে রাজশাহী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আপনাদেরকে আরেকবার এরকম করছে, তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয় করছে, তারপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এইরকম করছে। তারপরেও যদি বলেন জনগণ আপনাদের গান খুব পছন্দ করতেছে, তাহলে অপেক্ষা করেন সামনে নির্বাচন পর্যন্ত, কেমনে হাততালি দেয় বুঝতে পারবেন। আর আপনারা মনে করছেন আপনারা কথাবার্তা একটু চিন্তা ভাবনা করে বলেন। কেউ কেউ তো বক্তব্যের সময় বলে উনি একটা জেলা একটা থানা পরিচালনা করেন। আরে উনি যখন কারমাইকেল বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, উনি যখন একটা ছাত্র সংগঠনের কর্মী, আমি আর একটা ছাত্র সংগঠনের কারমাইকেল বিশ্ববিদ্যালয় কলেজের সভাপতি, তো উনি তো একটা দলের কর্মী, আমি ইউনিভার্সিটি কলেজের সভাপতি। উনি 8টা থানার একটা জেলার উনি আহ্বায়ক। আল্লাহ তো আমাকে গোটা বাংলাদেশের সমস্ত বক্তাদের সংগঠনের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল সেক্রেটারি বানাইছেন। তাহলে এটা কি রংপুর না গোটা বাংলাদেশ? কোন দিক থেকে? কোন দিক থেকে? ইসলামের ইতিহাসে উনি অনার্স পড়েছেন, উনি কি ইসলামের ইতিহাসে অনার্স পড়লেন? আজও পর্যন্ত উনি দাড়িটা রাখতে পারেন নাই। দাড়ি আছে কিনা জনগণ জানেই না।
তাহলে উনি রাখতে পারেন না, উনি কিসের ইসলামের ইতিহাস উনি পড়লেন? আর উনি আমাদের নেতা কর্মীদেরকে মারার হুমকি দেন। আমরা কি পীরগঞ্জ কাউকে লিস্ট দিয়েছি নাকি? দিয়েছেন নাকি আপনারা লিস্ট? সম্মানিত ভাইরা, এই জাতীয় হিংসাত্মক রাজনীতি আমরা করতে চাই না, আমরা করতে চাই না। আমরা কি করতে চাই? আপনারা একটু কোরআন পড়েন, পড়েন না তো? যদি পড়তেন আপনাদের জানাজা তো জামাত ইসলামীকে করা লাগতো না। আপনারা পড়েন, আপনাদের নেতা কর্মীদেরকে কোরআন শেখান, আপনারা পড়েন। আমরা কথা বললে আপনারা ভুল ধরেন। আমি আলতাফনগর মসজিদের খতিব, আগামী জুমায় যান না, একটু নামাজ পড়ায় আসেন। আপনারা যান, কোন নেতা গিয়ে আপনাদের দলের কোন নেতাকে পাঠান, আলতাফনগরে খুতবা দেখলে বোঝা যাবে না কেমনটা ইসলাম আপনারা মেনে চলেন। তাহলে নিজেরা কোরআন পড়বেন না, কোরআন বুঝবেন না, কোরআন মানবেন না, কোরআনের রাষ্ট্র সমাজ কায়েমের কথা সহ্য করতে পারবেন না, হাদিস পড়বেন না, হাদিস বুঝবেন না, হাদিস মানবেন না, বলতেও পারবেন না, পড়তেও পারবেন না, মানুষকে বোঝাতেও পারবেন না। শুধু আপনারা জামাত শিবিরকে কোণঠাসা করে আপনারা মনে করছেন যে আপনারা এখানে একা একা রাজত্ব করবেন। এই সুযোগ আর বাংলাদেশের মানুষ কাউকে দেবে না। দেবে নাকি বলেন? দেবে না। ভাই, আপনাদের বিরুদ্ধে আমি ওই সকল কথা বলবো না। আমাদেরকে আপনারা আড়াই হাতি লাঠি দিয়ে মারতে চেয়েছেন। আমি এই দাড়িটা কি আমার না রাসূলের সুন্নাহ? আমার দাড়িতে গোবর লাগায় দিয়েছেন পোস্টারে, আমার মাথার টুপিতে আপনারা গোবর লাগিয়ে দিয়েছেন, আপনারা আমার মুখে কাদা লাগায় দিয়েছেন। আপনাদের দ্বারা ইসলাম আর এই দেশবাসী কতটা নিরাপদ, ওই পোস্টারে গোবর লাগানোই তা প্রমাণিত হয়ে গেছে। এই জন্য নিজেদেরকে পরিশীলিত করুন, নিজেদেরকে শুদ্ধ করুন, একটু পড়াশোনা করুন, রাজনৈতিক ব্যবসা বাদ দেন, দিয়ে চাঁদাবাজি বাদ দেন, মাস্তানি বাদ দেন, টেন্ডারবাজি বাদ দেন, দখলদারিত্ব বাদ দেন, এগুলো বাদ দেন, দিয়ে একটু পড়াশোনা করুন। আমাদের উপজেলা আমির অধ্যাপক, আমি চাকরি করি সহকারী অধ্যাপক, আমাদের উপজেলা সেক্রেটারি তিনি চাকরিজীবী এবং ব্যবসায়ী। তো আমরা তো কিছু কর্ম করি, আমরা তো রাজনীতি দুর্নীতি করে আমাদের পেট চালাই না। এই জন্য আসুন ভাই, সকলে মিলে একটা সুন্দর দেশ গড়ি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মায়ের কোল খালি করে এই তরুণ ছাত্ররা নিজের বুকের তপ্ত রক্ত জমিনে ঢেলে দিয়ে, মা যখন জানালার পর্দাটা সারিয়ে চোখের পানি।
এই মায়েরা তারা অপেক্ষায় থাকে। শহীদ শীষ মোহাম্মদ যখন শহীদ হয়ে গেলেন, ক্লাস 6-এর একজন ছাত্র, পুলিশ যখন তাকে গুলি করলো, তাকে কবরে দেয়া হয়েছে। জানালার পর্দা সরিয়ে তার মা বলতেছে, আমি দরজাও খোলা রেখেছি বাবা, আমি জানালাও খোলা রেখেছি, আমি জানি তুমি আমার কাছে ছুটে আসবে, কিন্তু 1985 সাল থেকে আজ 2025 পর্যন্ত শীষ মোহাম্মদ তার মার এই জানালার পাশে এসে আর ডাক দেয়নি। স্বপ্ন ছিল আল্লাহর জমিনে কোরআনের সমাজ কায়েম হবে। আমাদের তরুণ ছাত্র শিবিরের এই নেতৃবৃন্দ আল্লাহর জমিনে কোরআনের সমাজ কায়েমের জন্য কাজ করছে। জামাত ইসলামী চায় মানবতার মুক্তির জন্য লড়াই করে এদেশে একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে। আমরা কি অপরাধ করেছি? আমাদের অপরাধগুলো আমাদেরকে বলে দেন। আল্লাহ কোরআনে জানালেন, ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমাদের সাথে দুশ্মনী করার কোনো কারণ নাই, কারণ একটাই, আমরা সেই মহিমান্বিত সত্তার প্রতি ঈমান এনেছি। আমরা চাই আল্লাহর জমিনে কোরআনের সমাজ প্রতিষ্ঠিত হোক। আপনিও তো মুসলমান মায়ের সন্তান, আপনি কেন চাইবেন না? আসুন না, কে কোন দল করেন, আল্লাহর দেওয়া দুটো চোখ দিয়ে একবার একটু আল কোরআনের সমাজটা সবাই দেখি। সকল দলের ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর আপনারা আমাকে বলেছেন যে আমি এমপি হলে মন্ত্রী হব, নাউজুবিল্লাহ। আমি তো জীবন জিন্দিগিতে কোনোদিন মেম্বার পদেও নির্বাচন করতাম না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাকে এমপি পদে দাঁড় করিয়ে দিয়েছে, তাই আমি আপনাদের সামনে প্রার্থী হিসেবে এসেছি। আমি বরং দুশ্চিন্তায় আছি, কেয়ামতের দিন আল্লাহ যদি আমাকে বলে তুমি আমার প্রকৃত গোলাম না, তোমাকে আমি বয়কট করলাম, হাসরের ময়দানে আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। কি হব আমি এমপি মন্ত্রী হয়ে? আমি যদি কেয়ামতের দিনে নাজাত না পাই, কি হব আমি বড় নেতা হয়ে? আমি যদি আমার রাসূলের আদর্শ উম্মত হতে না পারি, আমি বড় চিন্তায় আছি। আমার জীবনে কত গুনাহ জীবনে করেছি জানি না, আমি বরং ভয়ে আছি আমার আল্লাহ আমাকে মাফ করবেন কিনা। সেই জন্য আমি আপনাদের দোয়া চাই, আজকের আয়োজন আপনাদের সুন্দর হোক। সময় বেশি নিয়ে ফেললাম, ক্ষমা করে দেবেন। আয়োজন সুন্দর হোক, শুভ্র হোক, আমরা যেন সবাই এখান থেকে কিছু নিতে পারি। আল্লাহ আমাদের কবুল করুন। দোয়া চাই সকলের। আল্লাহ ভালো রাখুন সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই, একটু প্লিজ। ধন্যবাদ প্রিয় রাহাবারকে আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের এতটুকু বলছি, মেহমান চলে যাবেন। আমাদের আজকের প্রোগ্রামে থাকার কথা ছিলেন মাওলানা নজরুল ইসলাম লেবু হুজুর, তো উনি ঢাকায় একটি প্রোগ্রামে আছেন, যার কারণে আসতে পারেন নাই। আপনাদেরকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এতটুকু বলবো যে আমরা আসলে যদি ভোট দিয়ে আপনারা এমপি বানান, আমরা আর যাই হোক ধোকাবাজি করবো না ইনশাল্লাহ। তার প্রমাণ আমরা কিন্তু এমপিও না, মন্ত্রীও না, কিন্তু এলাকার কিছু কাজকর্ম আমরা কিন্তু করে যাচ্ছি। আপনাদের কি বিশ্বাস হয়? আমরা কিন্তু কিছু কাজ চালিয়ে যাচ্ছি। সম্মানিত উপস্থিতির জন্য সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলছি শুনুন, যে মাওলানা নুরুল আমিন আমাদের এলাকায় এসে বেশ কিছু ওয়াদা দিয়েছিলেন। ওই যে আমাদের বাদে একটা টিউবওয়েলের কথা ছিল, টিউবওয়েল কি দিয়েছি আমরা? টিউবওয়েল দিয়েছি। এরপরে আমাদের ওইটা জেন্না মিস্ত্রির বাড়ি থেকে রোহিত সর্দারের বাড়ি পর্যন্ত হিয়ারিং করতে হবে, রাস্তায় হিয়ারিং কি হয়েছে?